আমার কোনো প্রশ্ন করেন না, আমি অনেক কষ্ট করি, আমি অনেক গরিব, আমি এই বয়সে রিক্সা চালাইতে পারুম না, কোনো ভারী মাল মাথায় দিতে পারুম না, এগুলা রাস্তার মধ্যে বিক্রি করে খাই।
দুই হাজার চব্বিশ সালে এসে দশ টাকা দিয়ে লেটা খিচুড়ি খাবেন, এরকম কখনো চিন্তা করছেন আপনারা?
আর আমি অনেক টাকা দেনা আছি, আপনারা আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ নিয়ে আমার মরার আগে ঋণ শোধ করতে দেয়।
ওনার ভাইরালটা দেখছি, তারপরে মিরপুর থেকে এখানে আসছি খাওয়ার জন্য।
মিরপুর থেকে খাইতে আসছেন?
মিরপুর থেকে
ও মাই গড, চিন্তা করেন অবস্থা।
আপনারা কি আমার তিরিশ হাজার টাকা বেতন দিবেন? তাহলে আমার এই কষ্টই ভালো।
আচ্ছা ভাইজান, কতদিন ধরে বসেন এই জায়গায় খিচুড়ি নিয়ে?
এখানে তেরো চোদ্দ বছর হয়েছে।
তেরো চোদ্দ বছর।
আগে ঝালমুড়ি বিক্রি করতাম,
এখন আপনি হঠাৎ করে এটা প্ল্যান আসলো কিভাবে এই খিচুড়ি বিক্রি করার বিষয়টা?
যার বাড়ির সামনে বিক্রি করি উনি আমার রান্না শিখাইছে।
আচ্ছা,
ওনার বাসা নিয়ে বলে যে আপনি এগুলো বেচবেন, আমি কিছু হ, হয়তো আমি রান্না শিখাই দিই।
আপনি যে খিচুড়ি খাচ্ছেন কেমন লাগতেছে এই খিচুড়িটা?
না, ভালোই লাগতেছে ভাই।
কত দিবেন দশে?
দশে দশই দিতে হইব।
দশে দশই দিতে হইব।
আমি সবজি খিচুড়ি বিক্রি করি, ভুনা খিচুড়ি বিক্রি করি, কাঠি কাবাব বিক্রি করি। এটা মুরগি ভুনা তিরিশ টাকা শুধু এই ভুনাটার দাম।
আপনার মূলত কাস্টমার কারা, মানে কারা কোন জায়গা থেকে আসে কাস্টমার?
মহল্লাবাসী আছে, ছাত্র আছে এই এলাকারই, বাইরে থেকে আসে দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট,
ছাত্র। এই জায়গায় খিচুড়ির কি কি প্যাকেজ আছে যদি আমাদেরকে একটু দেখাইতেন।
অনেক রকম আছে। দশ টাকাতে শুরু করে আশি টাকা শেষ।
জি একটু দেখান।
এটার মূল্য ষাট টাকা,
এই যে দেখতে পাচ্ছেন এটার মূল্য হচ্ছে ষাট টাকা,
এটার মূল্য হইলো ষাট টাকা।
এটার মূল্য ষাট টাকা। এই যে না এই জায়গা, আচ্ছা দশ টাকা দামের আমরা দেখি, দশ টাকা দিয়ে খিচুড়ি ভাই, এটা দশ টাকা না?
আরো আছে দশ টাকা দামেরও আছে। যাও যাও যাও। হ্যাঁ, এটা হলো হাফ,
তার মানে এই জায়গায় এসে আপনারা যে কেউ খেতে পারবেন আসলে দশ টাকার খিচুড়ি, দশ টাকার খিচুড়ি।
এটা হাফ দশ টাকা। এটা হলো আপনার ভুনা খিচুড়ি ঝরঝরা, দশ টাকা পিস।
ফ্রাই কত পিস? দশ টাকা পিস।
হ্যাঁ, সাথে চাটনি আছে, এটা চাটনিটা আছে সস, মরিচ, আমরা আচার দিয়ে এটা আমরা বানাই নিজে পোলাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার মূল্য ষাট টাকা, এটা আবার তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা
হ্যাঁ, এটার সাথে শুধু আপনি চাটনি পাবেন। এই যে দেখেন,
ভাই, তিরিশ টাকার পোলাও, চিন্তা করছেন অবস্থা। ভাইজান এই চাচার খিচুড়ি কত দিন ধরে খান আপনি?
আমি গত ওনার ভাইরালটা দেখছি, তারপরে মিরপুর থেকে এখানে আসছি খাওয়ার জন্য।
মিরপুর থেকে খাইতে আসছেন? ও মাই গড।
মিরপুর থেকে আসছি।
তাদের যাত্রাবাড়ি যে কুতুবখালী মাদ্রাসা, এই কুতুবখালী মাদ্রাসার সামনে এই চাচা বসে এই খিচুড়ি খাওয়ার জন্য এই যে এই ভাইজান মিরপুর থেকে চলে আসছে। ভাইজান কেমন লাগতেছে খিচুড়িটা আপনার কাছে?
খুব ভালো, খুব ভালো, খুব টেস্টি আছে।
খুব ভালো লাগতেছে। আচ্ছা, এটা যদি আমি দশ মার্ক করি আপনি কত দিবেন এই খিচুড়িটা?
আমি দশ দিব, পুরো দশ, দশে দশ দিব।
দশে দশ দিবেন? এত ভালো লাগছে আপনার কাছে?
এত ভালো। এটার দাম হচ্ছে বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে।
বাহ, বিশ টাকায় তিরিশ টাকায় খিচুড়ি খাচ্ছেন এই দিনে দুই হাজার চব্বিশ সালে এসে, আপনার অনুভূতিটা কি আসলে? আমি যদি
আমি ভাবতে পারি না যে এত কম দামে এখানে পাওয়া যাবে।
আমরা গরিব মানুষ, সকাল নটা বাজে বাইরে, রাতের একটা বাজে বাইরে, এই খিচুড়ি বেচে আল্লাহ পেট চালায়।
আমার এগুলো প্রশ্ন করেন না, আমি অনেক কষ্ট করি, আমি অনেক গরিব, আমি এই বয়সে রিক্সা চালাইতে পারুম না, কোনো ভারী মাল মাথায় নিতে পারুম না, এগুলা রাস্তার মধ্যে বিক্রি করে খাই, আমার যাতে কোনো অসুবিধা না হয় আপনারা এরকম ব্যবস্থা করে দিন।
এই খিচুড়ি তো খাচ্ছেন, কেমন লাগছে আপনার কাছে?
মাশাআল্লাহ, খুবই অসাধারণ খিচুড়ি। অল্প টাকায় আমরা এত স্বাদের খিচুড়ি খাবো এটা আমরা কখনো কল্পনা করিনি। পাগলা থেকে এসেছে।
নারায়ণগঞ্জ পাগলা?
জি।
ও মাই গড, চিন্তা করেন অবস্থা। এক ভাই আসছে মিরপুর থেকে, আরেক ভাই আসছে নারায়ণগঞ্জ পাগলা থেকে।
এরকম জায়গায় এরকম খিচুড়ি পাওয়া খুবই অসম্ভব।
এত কম দামে কিভাবে মানে এই খিচুড়ি খাওয়াচ্ছেন মানুষ? আপনার লাভ থাকে?
আমি এই বয়সে কার কাজ করুন বলেন? কে আমার তিরিশ হাজার টাকা বেতন দিব? আমি এখান থেকে সারাদিন পরিশ্রম করে এক হাজার টাকা পাই, এটা আমার সংসার চলে। আপনারা কি আমার তিরিশ হাজার টাকা বেতন দিবেন? তাহলে আমার এই কষ্টই ভালো, টাকাও পাই, নিজের স্বাধীনে আছি। আর আমি অনেক টাকা দেনা আছি, আপনারা আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ নিয়ে আমার মরার আগে ঋণ শোধ করতে দেয়।
আপনারা কুতুবখালী মাদ্রাসার সামনে আসলে এই যে মেসার্স পপুলার জেনারেল স্টোর, যে স্টোরটা আছে, এই স্টোরের অপোজিটেই বসে এই চাচা। দুই হাজার চব্বিশ সালে এসে আপনারা লেটা খিচুড়ি খাবেন, তাও আবার দশ টাকা দিয়ে, এটা কি পসিবল? হ্যাঁ, এটা পসিবল। এই যে এই প্লেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দশ টাকা। হ্যাঁ, আর এই দশ টাকার খিচুড়িতে উনি একটা চাটনি দিছে, এই চাটনিটা কিন্তু ফ্রি। হুম, খিচুড়িটা অনেক মজা, স্পেশালি এই চাটনি থেকে একটু ঝাল ঝাল ফ্লেভার আছে, আর তার এই চাটনিটা কিন্তু অনেক মজা। যারা যারা কুতুবখালী মাদ্রাসার সামনে আসবেন অবশ্যই সেলিম ভাইয়ের কাছ থেকে দশ টাকা দিয়ে এই খিচুড়িটা ট্রাই করবেন। সো আপনারা যারা একটু শুকনা খাবার পছন্দ করেন, মানে শুকনা ফ্রাই পছন্দ করেন, তাদের জন্য এই খিচুড়িটা। আর যারা একটু গ্রেভি যুক্ত খাবার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই খাবারটা। সো আমি যেহেতু শুকনাটা পছন্দ করি না, আমি এটা খাবো না, আমি গ্রেভি যুক্ত খাবারটা একটু খেয়ে আপনাদেরকে দেখাই। ষাট টাকার খিচুড়িতে এক পিস আলু, আর সাথে হচ্ছে মোটামুটি মিডিয়াম সাইজের একটা চিকেনের পিস। উনি এই খিচুড়িটা বিক্রি করে মাত্র ষাট টাকা। আমার মনে হচ্ছে উনি এই জায়গা থেকে কতটুকু প্রফিট করে, আসলে আমার মাথা কাজ করছে না। হুম, তরকারিটা অনেক ফ্লেভারফুল, অনেক মশলার ঘ্রাণটা অনেক সুন্দর, আর খুব বেশি ঝাল না, আবার কমও ঝাল না, মোটামুটি মিডিয়াম লেভেলে আছে। আর খিচুড়িটা অনেক মজা। তো আমি মাছ ট্রাই করার জন্য বলবো ষাট টাকা দিয়ে আপনারা এই খিচুড়িটা ট্রাই করবেন, পাশাপাশি দশ টাকার যে লেটা খিচুড়ি আছে ওইটাও ট্রাই করবেন। আমি আমরা একটু চিকেনটা দেখাই। ও, চিকেনটা কিন্তু অনেক বেশি সফট। হুম, তো চিকেনটা অনেক মজা। তো শুধু লাস্টে এতটুকুই বলবো, সেলিম ভাইয়ের কাছে এসে অবশ্যই আপনার এই খিচুড়িগুলো ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।